নওদা থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজ সকালে আমতলা বাজারের পথ চলতি সমস্ত মানুষকে, এমনকি গাড়ি চালক এবং বাসযাত্রীদের হাতে রাখি পরালেন এবং চকলেট খাওয়ালেন। নওদা পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। নওদা থেকে স্ক্যাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
হ্যালো, এসছেন এসছেন? হ্যাঁ, আলীনগর। আপনি কোথায় আছেন এখন? শব্দনগর, শব্দনগর। ঠিক আছে, বাসবাড়ি বকুলতলা থাকেন, আমরা আমতলায় আছি।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।